নেক্সট এক রিজনিং দেখে নাও, এটা কোডিং ডিকোডিং থেকে কি বলেছে যে যদি কোনো সাংকেতিক ভাষায় ইটকে 318 লেখা এবং চেয়ারকে 24156 লেখা হয়, তবে সেই ভাষায় টিচারের সংকেত কী হবে? ভীষণ ইজি একটি রিজনিং। এখানে কিন্তু আমরা ভীষণ জটিলভাবে ভাবতে গিয়ে এই ইজি ট্রিক্সগুলো অনেক সময় ভুলে যাই। তো আমি এখানে যদি একটু দেখে নিই যে EAT ইটের কোড কী বলেছে 318, অন্যদিকে CHAIR চেয়ারের কোড কী বলেছে 24156। যদি এটা হয় তাহলে দেখো যে এই যে টিচার যে কথাটি সেটির প্রত্যেকটা কোডের সংখ্যা কিন্তু, কোডের নাম্বার কিন্তু এই দুটি নাম্বারের মধ্যেই লেখা আছে। তাহলে এখানে টি এর মান কত আছে 8, ই এর মান দিয়ে দিয়েছে 3, এ এর মান 1। এইভাবে আমি কোডগুলোকে বসিয়ে নেব। দেখো ঠিক একই রকমভাবে এই যে সি এর মান 2 লিখে নিয়েছি এখান থেকে, এইচ এর মান 4, এ এর মান সরি ই এর মান আমি লিখেছি 3 এবং আর এর মান 6। এটাই হয়ে যাবে রাইট আনসার।